কি হয়েছে মা?
এটা খাবো।
ওটা কি?
এটা ম্যাংগো।
ম্যাংগো দেখেছো? ম্যাংগো খাবে? এই তো তোমার জন্য ম্যাংগো আমি এখানে রেখেছি, এই ম্যাংগোটা কেটে দিচ্ছি। চলো তুমি চলো এখন। আর বাবা কি করছে এখন দেখি তো।
তো বন্ধুরা, নূতন একটি রেসিপির সঙ্গে আপনাদেরকে স্বাগত, মানে আমাদের ব্লগিং চ্যানেলে। আর এটা এখন মানে দুধ জাল দেওয়া হচ্ছে, তার সঙ্গে বাসমতি চালের গুঁড়ো এতে দেওয়া হয়েছে, চিনি দেওয়া হয়েছে। তো কী রেসিপি হবে সেটা আপনারা অবশ্যই জানতে পারবেন, আপনাদেরকে জানানো হবে শেষ ফিনিশিংয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব যে কী রেসিপি হচ্ছে। আর এদিকে ড্রাই নাটস কিছু কেটে নেওয়া হয়েছে, আর এখানে ম্যাঙ্গো আছে, এই যে।
এখানে ম্যাংগো আছে, ম্যাংগো এখন পেস্ট করতে হবে, অনেক কাজ আছে। তার সাথে আজকের দুপুরের আমাদের কি কি রান্না হচ্ছে সেটাও দেখিয়ে দিই তোমাদেরকে। তুমি একটু এইদিকে এসো। তো দেখো, কেউ কখনো খেয়েছো কি কমেন্ট অবশ্যই করে জানিও যে এইভাবে কখনো খেয়েছো কি। তো আজকে আমরা নতুনই, মানে আমি তো নতুনই করছি। তো দেখো আজকে হচ্ছে এটা হচ্ছে কাঁঠাল দানা দিয়ে মাছের ডিম রান্না করছি। হ্যাঁ মামা, তো মাছের ডিম, আলু আর হচ্ছে কাঁঠাল দানা, এইভাবে যদি কেউ খেয়ে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করছি এতে যদি একটু উচ্ছে পড়তো ভালো হতো, কিন্তু খারাপ যে হবে তা না। তো এই হচ্ছে আমাদের দুপুরের আজকের খাবার, কারণ আমরা যেহেতু স্যালাড খাই আমাদের ভীষণই কম পরিমাণে মানে তরকারি পাতি লাগে। আর মাছের ডিম ভাজা আছে। তো দেখো এখন আমের পাল্পটা এর মধ্যে দেওয়া হয়ে গেছে। তো এতক্ষণ তোমাদের বলিনি যে রেসিপিটা কি হচ্ছে। আজকের রেসিপি হচ্ছে ম্যাংগো ফিরনি। ফিরনি অনেকেই খেয়েছো, আর এখন আমের সিজন বলে আমাদের বেশিরভাগ আমের রেসিপি হচ্ছে। তো ম্যাংগো ফিরনি করবার জন্য এখন ম্যাংগো পাল্প দেওয়া হয়ে গেছে। এখন এই ড্রাই ফ্রুটসগুলো দেবো আর একটু কেশর দেবো, ব্যাস। তো চলো আবার তোমাদের সাথে পরে শেয়ার করছি। কত সুন্দর কালার হয়েছে দেখো একবার। না এইগুলো। তো দেখো বন্ধুরা, একদম ম্যাংগো ফিরনি পুরোপুরি রেডি, তোমাদের সামনে হাজির হয়ে গেছে। দেখো এইভাবে সার্ভ করে নিয়েছি, উপরে একটু কাজু বাদাম, কাঠবাদাম আর কিশমিশ দিয়ে। আর চাইলে তোমরা ম্যাঙ্গো উপরে স্লাইস করে দিতে পারো। ম্যাঙ্গোটা দিলাম না, ম্যাঙ্গোর তো এমনি ফ্লেভার আছে। তো এই এই একটা ট্রে রেডি করেছি, আর একটা এইরকম ট্রে রেডি করেছি। দেখো এই ম্যাঙ্গো ফিরনিটা কিন্তু বিশ্বাস করবে না, তোমাদের বলছি, মানে আমা আমরা তো টেস্ট করি বা করছি, মানে তোমরা একবার হলেও কিন্তু এই আম দিয়ে এই ম্যাংগো ফিরনিটা করে দেখো, অসাধারণ, মানে অসাধারণ ফ্লেভার। আর সাথে একটু কেওড়া জল শেষে দিয়ে দিতে হবে, কেওড়া জলটা দিলে যে ফিরনির যে আসল টেস্টটা আসে। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট রইল, ম্যাংগো ফিরনি একবার বাড়িতে ট্রাই করে দেখো, আমাদের ভীষণ ভালো লেগেছে, তোমাদেরও ভালো লাগবে। তো চলো আবার পরে আসছি। তো এই যে আমাদের দুপুরের খাওয়া দাওয়া শুরু হবে, এখন স্যালাড মাখানো হচ্ছে, যেটা কি তোমাদের বলছিলাম, যেহেতু আমাদের এরকম স্যালাড খাওয়া হয় ভাত খাওয়ার আগে, সেহেতু আমাদের তরকারিগুলো একটু কম পরিমাণে লাগে। আর আজকের আমাদের মাছের ডিমের একটা স্পেশাল রেসিপি হয়েছে। আর কাঁঠাল দানা তো তোমার খুব প্রিয়, তাই না?
হুম, কাঁঠাল দানা দিয়ে মাছের ডিম দিয়ে ভালো লাগে।
এটা একটু উচ্ছে হলে আরো ভালো।
হ্যাঁ, এর সঙ্গে যদি একটু উচ্ছে হতো।
হ্যাঁ, আমি তাই বলছিলাম মা, এই ও ওকে তাই বলছিলাম যে একটু উচ্ছে পড়লে বেশ মজা লাগতো, যেমন উচ্ছে আলুর হয় মাছের ডিম দিয়ে ভালো লাগে। আর আমার আম্মুরানি কি করছে ওখানে? ওরে বাবা, বাবুকে পায়ের ভেতর ঢুকিয়েছে। এই তোমার বেবিটাকে তোলো কোলে। মামা, মামা, ওর নাকি ঘুম পেয়েছিল, এই দেখো, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো।
ও ও ওকে নিয়ে হাঁটছে।
হ্যাঁ
তো বন্ধুরা, খেতে বসে গেছি। এখানে আমাদের আজকের মেনু হচ্ছে কাঁঠালের দানা দিয়ে মাছের ডিম আর আলু। এটা যথেষ্ট ভালো খেতে লাগে। এর সঙ্গে যদি আরেকটু উচ্ছে দেওয়া যেত তাহলে আরও একটু ভালো লাগতো। চলুন।
ভালো হয়েছে।
হুম।
অন্য অন্য দিনে উচ্ছে টুচ্ছে দিয়ে করবো। তো চলো,
আরো আছে নাকি?
না না ওইটাই।